হাই এভরিওয়ান, আমি আবারও আরেকটা নতুন গেম প্লে নিয়ে আসলাম, Indian vehicle simulator three D. তোমরা আজকে থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আজকেও চার চারটা বাইক নিয়ে আমি খেলবো। সে বাইকগুলো তোমরা দেখতেই পাচ্ছ, এখানে চারটা আমি ভালো করে দাঁড় করে রেখেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা রয়েছে বাইক, কেটিএম বাইক, খুব সুন্দর একটা কালারের বাইক, তোমরা বুঝতেই পারছো। তো আমার পাশে যে বাইকটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে অ্যাক্টিভা, যাকে স্কুটি বলে আমরা চিনি। এখানে স্কুটি হোয়াইট কালারের বাইক আমি দাঁড় করে রাখছি। তার পাশে দেখতে পাচ্ছ এইখানে আর একটা আর এস বাইক আছে, খুব সুন্দর একটা কালারের, ঠিক আছে। তো তার পাশে আর একটা বাইক স্প্লেন্ডার, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা বাইক। আজকে এই চার চারটা বাইক নিয়ে আমরা গেম শুরু করতে চলেছি। তো গাইস, যারা যারা আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে আসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দিবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবে, লাইক করতে ভুলবে না। আর গাইস, ভিডিওটার কোনটা পার্ট বা কোনটা গাড়ির গেম তোমাদের বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো চলো আর বেশি কথা বলছি না, আমরা গেমটা এখানে শুরু করছি। তো গাইস, আমরা তোমরা দেখতে পাচ্ছ আমি অ্যাক্টিভা গাড়ি দিয়ে প্রথমে তোমাদের খেলা দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সামনের চাকা উপরে তুলে দৌড়াচ্ছে গাড়িটা। গাইজ, এখনও পর্যন্ত যারা যারা লাইক করনি অবশ্যই লাইক করে ফটাফট লাইক করে লাইকের জায়গাটাকে একদম ভেঙে দিয়ে দাও। তো দেখতে পাচ্ছ আমরা অ্যাক্টিভা গাড়ি নিয়ে খুব সুন্দরভাবে আমরা গেম প্লে করতেছি।
তো গাইজ দেখো, অ্যাক্টিভা গাড়ির সামনে আমি সামনের চাকা আমি তুলে তোমাদের দেখাচ্ছি, আমি অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে তোমাদের ভিডিও করিয়ে দেখাবো, ঠিক আছে। খুব সুন্দরভাবে আজকে ভিডিও হবে, তোমরা বুঝতে পারছো। এ মা ঘুরিস না, এভাবে টার্নিং নিচ্ছিস কেন? তো চলো আমরা অ্যাক্টিভা গাড়িটাকে নিয়ে আসলাম। এবার তার সাথে আমরা এবার নিয়ে যাব কেটিএম গাড়ি। কেটিএম গাড়িটা তোমাদের তোমাদের দেখাবো আজকে সামনের চাকা উপরে তুলে খুব সুন্দরভাবে।
অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে আমি ভিডিও বানিয়ে দেখাচ্ছি তোমাদের। তোমরা দেখতেই পাচ্ছ আজকে কোন গাড়িটা বেশি সামনের চাকা উপরে তুলতে পারে। তোমরা গাইজ এখনও পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করোনি ফটাফট সাবস্ক্রাইব করে আমার ওয়ান কে সাবস্ক্রাইবটা পূরণ করে দাও গাইজ। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলছি আমার অল্প কিছু বাকি রয়েছে, অবশ্যই এই দেখছো কোথায় দেওয়ালে গিয়ে টক্কর খাইলো। তোমরা গাইজ ওয়ান কে সাবস্ক্রাইবটা আমার খুব তাড়াতাড়ি পূরণ করে দাও গাইজ। আর আমার অল্প কিছু সাবস্ক্রাইবের বাকি আছে, আমার আর অল্প কিছু সাবস্ক্রাইব হলেই আমার ওয়ান কে সাবস্ক্রাইব পূরণ হয়ে যায়। তো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ monira gaming চ্যানেলে রোজই সুন্দর সুন্দর গেম কিন্তু আপলোড হয়ে থাকে। তো গাইজ সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটিকে অন করে দিবে, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের মোবাইলে সবার প্রথমে পৌঁছে যায়। তো গাইজ আমরা দেখতেই পাচ্ছি কেটিএম গাড়ি নিয়ে সামনের চাকা উপরে তুলে তোমাদের আজকে দেখাচ্ছি আমি খুব সুন্দরভাবে। তো কেটিএম গাড়িটা হয়ে গেছে, চলো দেখা হয়ে গেছে, এটা এখন রেখে দিব। তো তার আগে গাইস যদি ভালো লেগে থাকে কেটিএম গাড়ির গেমটা অবশ্যই লাইক করবে কিন্তু, ঠিক আছে, লাইক করতে ভুলবে না। আমরা বাইকটাকে ভালোভাবে লাগিয়ে রাখি, বাস এখানেই থাক। চলো এবার আমরা নেক্সট গাড়িতে চলে যাই, আর এস গাড়িতে। এই আর এস গাড়িটা কীরকম সামনের চাকা উপরে তুলে যেতে পারে, ঠিক আছে। তারপরে চারটা গাড়ি আমরা শেষের দিকে চারটে গাড়ি আমরা রেসিংয়ে লাগিয়ে দেবো। চারটে গাড়ির মধ্যে কোনটা গাড়ি বেশি স্পিডে দৌড়ায় আমরা সেটাও আজকে দেখিয়ে নেব। তোমাদের অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে আমি ভালো করে ভিডিও বানিয়ে দেখাচ্ছি যাতে তোমাদের দেখতে অসুবিধা না হয়।
তো গাইস আমি আবারও বলছি, যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দাও। দেখো এটার স্পিড একশো পঁচপান্ন উঠেছে, মানে one hundred fifty five speed উঠেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই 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 রেল লাইনে কোথায় গিয়ে বেঁধে যাচ্ছিস আমি কিছু বুঝতে পারছি না। কিন্তু আর এস বাইকটা আমার মনে হয় আর এস বাইকটাই সব থেকে বেশি উপরে উঠে আসলো, তাই না? তো গাইস এরকম রেস আমি হয়তো অনেক রেসের গেম নিয়ে আসি, তোমরা আমার চ্যানেলে ঢুকে দেখো, অনেকগুলা রেসের গেম আছে। তো চলো আমরা আর এস বাইকটা এখানে রেখে দেই, রেখে দিয়ে আরেকটা গাড়ি আছে এখানে স্প্লেন্ডার, এই স্প্লেন্ডার গাড়িটাকে আমরা দেখি কীরকম সামনের চাকা উপরে তুলে যেতে পারে। তো চলো আর দেরি করবো না, আমরা এখানেই শুরু করতে চলেছি। monira gaming চ্যানেলের প্রত্যেকটা সদস্যকে আমি জানাই, যারা যারা এখনও পর্যন্ত মানে এই monira gaming চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ফটাফট সাবস্ক্রাইব করে নাও, কারণ monira gaming চ্যানেলে রোজই নতুন নতুন ভিডিও আপলোড হয়ে থাকে। তো তোমাদের অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে আমি প্রত্যেকটা ভিডিও আমি কিন্তু দেখাচ্ছি, যাতে তোমাদের দেখতে সুবিধা হয় বা দেখতে অসুবিধা না হয়, ঠিক আছে? তো চলো আমরা স্প্লেন্ডার গাড়িটাকে আমরা সামনের চাকা তো উপরে তুললাম, আরও তুলে একটু দেখাই তোমাদের। চলো তোমাদের অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে ভিডিও করেই দেখাচ্ছি। এই দেখো আমি আবার তুলে দেখাচ্ছি, এই রেল লাইনে গিয়ে বেঁধে যাচ্ছে। তো গাইস দেখতেই পাচ্ছ আমি স্প্লেন্ডার বাইক দিয়ে তোমাদের গেম করে দেখাচ্ছি। দেখো কি সুন্দর লাফিয়ে চলে গেল রেল লাইন, ঠিক আছে? আমার বাইক গেমটাও খুব ভালো লাগে। এখানে সামনে দেখতে পাচ্ছ প্ল্যাটফর্ম রয়েছে, ঠিক আছে, নিউ দিল্লির প্ল্যাটফর্ম। তো চলো হয়ে গেছে, এটা দিয়েও আমাদের এই কেন এঁকে বেঁকে চলছিস, এটাকে নিয়ে যাই ওদের সাথে লাইন করে। এবার চলো তোমরা দেখতেই পারলে একটা একটা করে চারটে গাড়ি দিয়ে আমি তোমাদের গেম দেখাইলাম। এবার এই চারটে গাড়ি দিয়ে আমরা রেসে নেমে পড়বো। তোমরা বুঝতেই পারছো গাইজ আজকে কত সুন্দর একটা গেম প্লে। গাইজ তোমরা হয়তো প্রথমে থাম্বনেল দেখে ক্লিক করে যেহেতু আসছো, খারাপ গেমে আসোনি। আমরা এবার রেসে লাগিয়ে পড়লাম, কোন গাড়িটা বেশি স্পিডে দৌড়ায়। এ মা, স্প্লেন্ডারটা পিছিয়ে পড়লো। দেখো অ্যাক্টিভা মানে স্কুটি এত স্পিডে দৌড়াচ্ছে। ওই দুইটা কোথায় গেল, চলো তো দেখি ওই দুইটাকে কোথায় গেল, ঠিক আছে? ওই দুইটা মনে হয় গর্ত দিয়ে নেমেছে, খাল দিয়ে নেমেছে। ওই দেখো চলে গেছে। মানে সব থেকে মনে হয় লুজার এই স্প্লেন্ডার গাড়িটা, ঠিক আছে? তোমাদের বলেছিলাম আমি রেস করে দেখিয়ে দিব, কারণ রেসটা এরকম করেই হবে, একসাথে চারটে গাড়ি এক সাইডে যেতে পারবে না, কারণ কোনটার হ্যান্ডেল মানে কোনটার স্টারিং কোন দিকে কাটানো আছে সেটা বোঝা বড় দায়। এই জন্য মানে একসাথে চারটে দৌড়াবে ঠিকই, কিন্তু কে কোন দিকে দৌড়াবে সেটা আমি বলতে পারবো না। আমি একটা একটা করে প্রত্যেকটা দেখাচ্ছি। দেখো এই যে আর এস বাইকটা যে আছে, পিছনের চাকা উপরে তুলে তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দরভাবে পিছনের চাকাও তুলতে পারে এই গাড়িটা। তবে সবথেকে ভালো আমার এই আর এস বাইকটাই লাগতেছে। তোমাদের কার কোনটা গেম বেশি ভালো লাগলো, কোনটা গাড়ির, অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবে গাইস। ওই যে সামনে একটা বাইক দৌড়াচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ, স্প্লেন্ডার তো এখানে এসে আটকে গেছে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে। আমি আবারও বলছি, যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই monira gaming চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দাও, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের মোবাইলে পৌঁছে যায়। আর গেমটা যদি ভালো লেগে থাকে গাইস অবশ্যই কিন্তু লাইক করবে, লাইক করতে ভুলবে না। গেমটার কোনটা পার্ট বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। আর তো আর বেশি কথা বলছি না, টাটা বাই বাই, এখানে আমি শেষ করছি।